আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
নূহ আলাইহিস সালামের কওমের উপর আরোপিত গজবের কাহিনী। আল্লাহ বলেন, তাদের পাপরাশির কারণে তাদেরকে প্লাবনে ডুবিয়ে মারা হয়েছিল, অতঃপর তাদেরকে কবরের অগ্নিতে প্রবেশ করানো হয়েছিল। কিন্তু নিজেদের জন্য আল্লাহর মোকাবেলার কাউকে তারা সাহায্যকারী পায়নি। উপরোক্ত আয়াতে বোঝা যায় যে পথভ্রষ্ট সমাজ নেতাদের সাথে পুরা সমাজটাই পাপে নিমজ্জিত হয়েছিল, যেজন্য সর্বগ্রাসী প্লাবনের গজবে তাদেরকে ডুবিয়ে ধ্বংস করা হয়। এমনকি মৃত্যুর পর বরজখী জীবনে তাদেরকে কবরের আযাবে অগ্নিকুণ্ডে প্রবেশ করানো হয়েছে, সে কথাও আল্লাহ বলে দিয়েছেন। এতদ্ব্যতীত কিয়ামতের দিন তাদের জন্য জাহান্নাম যে সুনিশ্চিত সে কথাও বুঝিয়ে দেওয়া হয়েছে, কেননা তারা সেদিন মুক্তির জন্য কোনো সুপারিশকারী পাবে না। শিক্ষণীয় বিষয়, সমাজ পরিচালনার জন্য সৎ ও যোগ্য নেতৃত্ব নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এ ব্যাপারে দল ও প্রার্থীবিহীন ইসলামী নেতৃত্ব নির্বাচন পদ্ধতি অনুসরণ করা আবশ্যক। নূহের প্লাবন ও গজবের কুরআনী বিবরণ। এ বিষয়ে সূরা হুদে পরপর বারোটি আয়াত নাজিল হয়েছে। যেমন, চূড়ান্ত গজব আসার পূর্বে আল্লাহ নূহ আলাইহিস সালামকে বললেন, তুমি আমার সম্মুখে আমার নির্দেশনা মোতাবেক একটা নৌকা তৈরি করো এবং স্বজাতির প্রতি দয়া পরবশ হয়ে জালেমদের ব্যাপারে আমাকে কোনো কথা বলো না, অবশ্যই ওরা ডুবে মরবে। আল্লাহ বলেন, অতঃপর নূহ নৌকা তৈরি করে শুরু করল। তার কওমের নেতারা যখন পাশ দিয়ে যেত তখন তারা তাকে বিদ্রূপ করত। নূহ তাদের বলতো, তোমরা যদি আমাদের উপহাস করে থাকো তবে জেনে রেখো, তোমরা যেমন আমাদের উপহাস করছো আমরাও তেমনি তোমাদের উপহাস করছি। অচিরেই তোমরা জানতে পারবে লাঞ্ছনাকর আযাব কাদের উপরে আসে এবং কাদের উপরে নেমে আসে চিরস্থায়ী গজব। আল্লাহ বলেন, অবশেষে যখন আমার হুকুম এসে গেল এবং চুলা উদ্বেলিত হয়ে উঠল, অর্থাৎ রান্নার চুলা হতে পানি উতলে উঠল, তখন আমি বললাম, সর্বপ্রকার জোড়ার দুটি করে এবং যাদের উপরে পূর্বেই হুকুম নির্ধারিত হয়ে গেছে তাদের বাদ দিয়ে তোমার পরিবারবর্গ ও সকল ইমানদারগণকে নৌকায় তুলে নাও। বলা বাহুল্য, অতি অল্প সংখ্যক লোকই তার সাথে ঈমান এনেছিল। নূহ তাদের বলল, তোমরা এতে আরোহণ করো, আল্লাহর নামে এর গতি ও স্থিতি, নিশ্চয়ই আমার প্রভু অতীব ক্ষমাশীল ও দয়াবান। অতঃপর নৌকাখানি তাদের বহন করে নিয়ে চলল পর্বত প্রমাণ তরঙ্গমালার মাঝ দিয়ে। এ সময় নূহ আলাইহিস সালাম তার পুত্র ইয়ামকে ডাক দিল যখন সে দূরে ছিল, হে বৎস, আমাদের সাথে আরোহণ করো, কাফেরদের সাথে থেকো না। সে বলল, অচিরে আমি কোনো পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে প্লাবনের পানি হতে রক্ষা করবে। নূহ বলল, আজকের দিনে আল্লাহর হুকুম থেকে কারো রক্ষা নেই, একমাত্র তিনি যাকে দয়া করবেন সে ব্যতীত। এমন সময় পিতা পুত্র উভয়ের মাঝে বড় একটা ঢেউ এসে আড়াল করলো এবং সে ডুবে গেল। অতঃপর নির্দেশ দেওয়া হলো, হে পৃথিবী, তোমার পানি গিলে ফেলো, অর্থাৎ হে প্লাবনের পানি নেমে যাও, হে আকাশ ক্ষান্ত হও, অর্থাৎ তোমার বিরামহীন বৃষ্টি বন্ধ করো।
অতঃপর পানি হ্রাস পেল ও গজব শেষ হল। ওদিকে জুদি পাহাড়ে গিয়ে নৌকা ভিড়ল এবং ঘোষণা করা হলো, জালেমরা নিপাত যাও। এ সময় নূহ তার প্রভুকে ডেকে বলল, হে আমার পালনকর্তা, আমার পুত্র তো আমার পরিবারের অন্তর্ভুক্ত, আর তোমার ওয়াদাও নিঃসন্দেহে সত্য, আর তুমি সর্বাপেক্ষা বিজ্ঞ ফয়সালাকারী। আল্লাহ বললেন, হে নূহ, নিশ্চয়ই সে তোমার পরিবারভুক্ত নয়, নিশ্চয়ই সে দুরাচার। তুমি আমার নিকটে এমন বিষয় আবেদন করো না যে বিষয়ে আমার জ্ঞান নেই, যে বিষয়ে তোমার জ্ঞান নেই। আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি যেন জাহিলদের অন্তর্ভুক্ত হয়েও না। নূহ বলল, হে আমার পালনকর্তা, আমার অজানা বিষয়ে আবেদন করা হতে আমি তোমার নিকটে পানাহ চাচ্ছি। তুমি যদি আমাকে ক্ষমা না করো, অনুগ্রহ না করো, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। বলা হলো, হে নূহ, এখন নৌকা অবতরণ করো। আমাদের পক্ষ হতে নিরাপত্তা ও সমৃদ্ধি সহকারে তোমাদের উপর, তোমার সঙ্গীর দলগুলির উপর এবং সেই ভবিষ্যৎ সম্প্রদায়গুলির উপর যাদেরকে আমরা সত্বর সম্পদ রাজি দান করব। অতঃপর তাদের উপরে আমাদের পক্ষ হতে মর্মান্তিক আযাব স্পর্শ করবে। মাক্কি জীবনের চরম আতঙ্ক উৎকণ্ঠার মধ্যে সূরা রদ নাজিল করে সেখানে যথাক্রমে নূহ, রদ, সালেহ, ইব্রাহিম, লূত, সুয়াব ও মুসা প্রমুখ বিগত নবী ও রাসূলগণের ও তাদের সম্প্রদায়ের কাহিনী সংক্ষেপে বর্ণনার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথীদেরকে আল্লাহ সান্ত্বনা দিয়েছেন। যেমন প্রথমে নূহ আলাইহিস সালামের কাহিনী বর্ণনা শেষে আল্লাহ বলেন, এটি গায়েবের খবর যা আপনার নিকটে ওহী করেছিল, যা ইতিপূর্বে আপনি বা আপনার সম্প্রদায় জানত না। অতএব আপনি ধৈর্য ধারণ করুন, নিশ্চয় শুভ পরিমাণ কেবল আল্লাহ ভীরুদের জন্যই। কুরআনের মাধ্যমে পৃথিবীবাসী সর্বপ্রথম বিগত যুগের এসব ধ্বংসপ্রাপ্ত জাতির খবর জানতে পেরেছে। অন্যান্য বিবরণ। সূরা রদে বর্ণিত উপরোক্ত আয়াতসমূহে নূহ আলাইহিস সালামের প্লাবনের নাতিদীর্ঘ ঘটনা বিবৃত হয়েছে। কুরআন তার বাকরীতি অনুযায়ী কেবল প্রয়োজনীয় কথাগুলোই বলে দিয়েছে, বাদবাকি ব্যাখ্যাসমূহ মোটামুটি নিম্নরূপ। এক। কিস্তি। নূহ আলাইহিস সালামকে যখন নৌকা তৈরির নির্দেশ দেওয়া হয় তখন তিনি নৌকাও চিনতেন না, তৈরি করতেও জানতেন না। আর সে কারণে আল্লাহ নির্দেশ দিলেন, তুমি নৌকা তৈরি করো আমাদের চোখের সম্মুখেও আমাদের ওহী অনুসারে। এর দ্বারা বোঝা যায় যে নৌকা তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ সমূহ নির্মাণ কৌশল জিবরাইল আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছিলেন। এভাবে সরাসরি ওহীর মাধ্যমে নূহ আলাইহিস সালামের হাতে নৌকা ও জাহাজ নির্মাণ শিল্পের গোড়াপত্তন হয়। অতঃপর যুগে যুগে তার উন্নতি সাধিত হয়েছে এবং মানুষ ব্যবসা বাণিজ্যের মালামাল ও যাত্রী পরিবহনে নতুন যুগে প্রবেশ করেছে। আধুনিক বিশ্ব সভ্যতা যার উপরে দাঁড়িয়ে আছে, একথা ধারণা করা মোটেই অমূলক হবে না যে উক্ত নৌকা তৈরি করতে নূহ আলাইহিস সালামের বহুদিন সময় লেগেছিল। নৌকাটি অবশ্যই বিরাট আয়তনের ছিল, যাতে মানুষ, পশু ও পাখি পৃথকভাবে থাকতে পারে। কিন্তু এজন্য নৌকাটি কয়তলা বিশিষ্ট ছিল, কি কাঠের ছিল, কত গজ লম্বা ও চওড়া ছিল, এসব কাহিনীর কোনো সঠিক ভিত্তি নেই। নদীবিহীন মরু এলাকায় বিনা কারণে নৌকা তৈরি করাকে পশুশ্রম ও নিচ্ছক পাগলামি বলে কওমের নেতারা নূহ আলাইহিস সালামকে ঠাট্টা করত।
এ ব্যাপারে নূহ আলাইহিস সালাম বলতেন, তোমাদের ঠাট্টা জবাব সত্বর তোমরা জানতে পারবে। দীর্ঘদিন ধরে নৌকা তৈরি শেষ হবার পরেই আল্লাহ চূড়ান্ত ফায়সালা নেমে আসে এবং গজবের প্রাথমিক আলামত হিসেবে চুলা থেকে পানি বের হতে থাকে। তান্নুর ও তুফান। তান্নুর বলা হয় মূলত উনুন বা চুলাকে। এটি অনারব শব্দ যাকে আরবি করা হয়েছে। সহজ সরল ও প্রকাশ্য অর্থ অনুযায়ী ইরাকের মুসেল নগরীতে অবস্থিত নূহ আলাইহিস সালামের পারিবারিক চুলা থেকে পানি উতলে বের হওয়ার আলামতের মাধ্যমেই নূহের তুফানের সূচনা হয়। অর্থাৎ এটি ছিল প্লাবনের প্রাথমিক আলামত মাত্র। তুফান অর্থ যে কোনো বস্তুর অত্যাধিকত্ব। প্লাবনতা তুফান বলা হয় পানির আধিক্যের কারণে যা সবকিছুকে ডুবিয়ে দেয়। আল্লাহ বলেন, আমরা নূহকে প্রেরণ করেছিলাম তার সম্প্রদায়ের নিকট। সে তাদের মধ্যে পঞ্চাশ কম এক হাজার বছর অবস্থান করেছিল। অতঃপর তাদেরকে তুফান অর্থাৎ মহাপ্লাবন গ্রাস করেছিল, আর তারা ছিল অত্যাচারী। যদিও অনেকে এর নানারূপ ব্যাখ্যা দিয়েছিলেন, যার সবকিছুই ইসরাইলিয়াত এবং ভিত্তিহীন। ভূতলের উদ্ধৃত পানি ছাড়াও তার সাথে যুক্ত হয়েছিল অবিরাম ধারে আকাশ বন্যা। যেমন আল্লাহ বলেন, অবশেষে যখন আমার হুকুম এসে পৌঁছল এবং চুলা উচ্ছ্বসিত হলো, অর্থাৎ ভূপৃষ্ঠ পানিতে উদ্দোলিত হয়ে উঠল। অন্যত্র আল্লাহ বলেন, তখন আমরা খুলে দিলাম আকাশের দুয়ার সমূহ প্রবল বারিপাতের মাধ্যমে এবং ভূমি থেকে প্রবাহিত করলাম নদীসমূহকে। অতঃপর উভয় পানি মিলিত হলো একটি পূর্ব নির্ধারিত কাজে, অর্থাৎ ডুবিয়ে মারার কাজে। আমি নূহকে আরোহণ করালাম এক কাষ্ঠ ও পেরেক নির্মিত জলযানে, যা চলত আমার দৃষ্টির সম্মুখে। এটা তার অর্থাৎ আল্লাহর পক্ষে দিয়েছি, অতএব কোনো চিন্তাশীল আছে কি? যে কারণে নূহ পুত্র ইয়াম পাহাড়ে আশ্রয় নিয়েও রেহাই পায়নি। ওই সময় কোনো কোনো ঢেউ পাহাড়ের চূড়া হতে উঁচু ছিল। অতঃপর প্লাবন বিধ্বংসী রূপে ধারণ করে এবং পাহাড়ের মতো ঢেউয়ের মতো দিয়ে নৌকা চলতে থাকে। দুই হাজার চার সালের ছাব্বিশে ডিসেম্বর ইন্দোনেশিয়ার সাগরতলে সংঘটিত ভূমিকম্পে সুনামিতে উত্থিত তেত্রিশ ফুট উঁচু ঢেউ নূহের তুফানকে স্মরণ করিয়ে দেয়।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস এবং একটি লাইক ও শেয়ার আমাদের চলার পথকে সুগম করবে। আপনাদের কারণে আজ আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।